আমি এখন আছি বান্দরবনে এবং বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি, আপনি যদি এখানে আসেন তাহলে কিছু সময়ের জন্য আপনার মনে হবে আপনি হয়তো দাঁড়িয়ে আছেন জাপান, চীন অথবা এমন কোনো দেশে। কেন এই প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এটা পবিত্র এলাকা হয় আর কি, জুতা পরে হাঁটা এখানে অ্যালাউ না। এর এক পাশ থেকে দেখেন এত সুন্দর লাগছে, ভিতরের সাইডগুলো এতক্ষণ দেখলেন। এখানে একটা মূর্তি মতো বানানো আছে, সাপের মধ্যে বসে আছে একটা লোক। এটা কি জানি না, আপনারা কেউ জানলে জানাবেন। এবার এদিকে যাব। খালি পায়ে হাঁটার কারণে একটু আনকমফোর্টেবল ফিল করতেছি, তারপরও আপনাদের দেখানোর জন্য আমি আসছি এদিকে। এবার আমরা এদিকে যাব। এদিকে বাচ্চারা রান্না বান্না, খাবার দাবার ইত্যাদি আয়োজন করতেছে। এদিকে কি আছে দেখি। এই পাশ থেকে এটা এরকম দেখায়, দেখি এদিকে আস্তে আস্তে যায়, এখানে কি আছে। ও, এটা মনে হয় এদের থাকার জায়গা। যাই হোক, এদিকে আর না যাই, এদের কারোর সাথে একটু কথা বলি, কারোর সাথে একটু কথা বলি। তোমার নাম কি? দাঁড়াও, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম
ও আচ্ছা, আমরা তুমি একটু কথা বলবা? ও আচ্ছা, তোমার নাম কি ভাইয়া? ডোরাভা। তোমার তোমার নাম?
হ্যাঁ, মেন্ডেলা।
তোমার নাম? তোমরা কি পড়াশোনা করো? মেন্ডেলা পড়াশোনা করো? কিসে পড়ো মেন্ডেলা? ডোরাফা কিসে পড়ো?
সমান না মেন্ডেলা।
ও আচ্ছা, থাকো, ভালো থাকো তোমরা। ডোরাভা, মেন্ডেলা অনেক খুশি। এদিকে যাই। ভালো আছেন?
এটা মনে হয় কিছুটা রেস্ট্রিক্টেড এলাকা, কিন্তু কথা বলার কারণে আর আমাদের ব্যবহারের কারণে আমরা এরকম কিছু বলতেছে না। তারপরেও আমি আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র ভিডিওগুলো করতেছি। বাবু, তোমার নাম কি?
Yes ma'am.
ইয়াসমাও। তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো? কিসে পড়ো?
পঞ্চাশের মতো
ও আচ্ছা, তোমার বাসা কোথায়?
থামছে।
থানচি। ও আচ্ছা, তোমরা এখানে কয়জন আছো?
শ্রমণ হচ্ছে একত্রিশ জন মতন আছে, আবার মানুষ হচ্ছে সাত তেরো পনেরো জন আছে।
ও আচ্ছা, তোমরা কি করো সারাদিনে?
মানে কাজ করে স্কুলে যায় এরকম আর কি।
তোমাদের স্কুল এটা? স্কুল কোনটা?
স্কুল তো বাইরে কি যায়, ওইখানে স্কুল আছে, এখন তো এটা করে না।
ও স্কুল বাইরে। আর বাবু, আচ্ছা বাবু, ওইটা কি? ওইটা ওই যে, ওই যেটা সাপের মতো আছে ওইটা, ওইখানে ওইটা কি? ওইটা?
এটা হচ্ছে একটু আগে তো এরকম আছে তো, সত্যি সত্যি এগুলো আছে, এই জন্য রাখছে আর কি।
হুম। ও আচ্ছা, আর আর এইখানে কি হয়? এখানে এই যে রান্নাঘর, রান্না, বাচ্চারা খেলাধুলা করতেছে, এখানে কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্নাঘর আর কি, ভাত ভাত খাই
ও তোমাদের রান্নাঘর। আচ্ছা, আর তোমার ড্রেসটা এরকম হলুদ কেন? আর এদের লাল? এটা কি বড়?
এরকম আর কি। হ্যাঁ,
বড় ভাই এই জন্য লাল। ও
না এরকম বড় ভাই না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ বাবু। ওয়াও।